নমস্কার স্যার, আমার নাম তিতাস বিশ্বাস, আমি ক্লাস 10-এ পড়ি। তো আমার যেটা প্রশ্ন, বর্তমানে আমরা বিভিন্ন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করি সকলেই, ChatGPT, Grok, Meta, DeepSeek. তো এটার ফলে কি আমাদের কোথাও না কোথাও নিজস্বতা নষ্ট হয়ে যাচ্ছে? আমাদের কি এআই অ্যাভয়েড করা উচিত?
না, এটা তুমি খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন করেছো। নিজস্বতা তো অবশ্যই নষ্ট হচ্ছে, আমার নিজেরই নষ্ট হচ্ছে, তো আমি অন্য কাউকে কি বলবো? কারণ আমি নিজেই তো ধরো সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যা কাজ করি, আমার কাছে ওপেন এআই, গ্রক সবগুলো পেড মডেল আছে। হ্যাঁ, আমি পেড মডেলের জন্য প্রচুর টাকা খরচ করি, আমার লাগে ওগুলো। তো একটু অলস করে দেয়। আগে লিখতাম নিজে, অনেক কিছু লিখতাম, এখন লেখার সময় বলে দিয়ে অলস হয়েছে, এআইকে বলে দিলাম লিখে দে আমার জন্য। আমার মানে আমি যে স্টাইলে লিখি, আমি এআইকে দিয়ে বলে দিই যে আমার স্টাইলটাকে রপ্ত করো, করে আমার মতো করে লিখে দাও। তাই আমি নিজেও ফাঁকি মারি, তো একটু তো নিজস্বতা নষ্ট হবে, কিছু করার নেই। কিন্তু ব্যাপারটা অন্য জায়গায়, ব্যাপারটা হচ্ছে এই যে ইউজ না করলে তো হবে না, কারণ আলটিমেটলি আমরা একটা ব্যবসায়িক জগতে আছি, এটা হচ্ছে খুব রূঢ় সত্য, ঠিক আছে? এবার ধরো তুমি যদি তোমাকে যদি কেউ কালকে চাকরি দিতে চায় বা কে দেবে, সেও এক্সপেক্ট করবে যে তুমি কিন্তু এআই কাজে লাগিয়ে তাকে একটা প্রোডাক্টিভ আউটপুট দেবে। না, সেটা খুব কঠিন কাজ। কেন কঠিন কাজ? তোমাকে এআই এর আউটপুটটাকে বুঝতে হবে। এআই তো বলে দেবে সবকিছু, এবার আউটপুটটাকে বোঝাও তো মুশকিল, কারণ ও কি আউটপুট করেছে। ও ত্রিপতির মতো মডেল যেগুলো ধরো এআই র্যাঙ্ক 4 হচ্ছে, সেগুলোর অনেক কিছু আউটপুট আমি নিজেই বুঝতে পারি না। আমাকে মানে করে দিল 5 মিনিটে কাজটা, তারপর আমি 50 মিনিট সেটা বোঝার কাজে পাঠিয়ে দিলাম যে আমি বুঝতে পারছি না, কারণ আমাকে তো সেটাকে যদি কাউকে করতে হয় সেটাকে বুঝতে হয়। তো ব্যাপারটা অতটা সহজ নয়, তোমাকে এআই ইউজ করতেই হবে। এবং একটা ব্যাপার ভেবে দেখো যে আজ থেকে 200 বছর আগে যখন ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হয় তখন কি হলো না, মানুষ পেশি দিয়ে কাজ করতো, লোকে করাত দিয়ে কাটছে, কাঠ কাটছে, সেটা বন্ধ করে প্রথম হল্যান্ডে উইন্ডমিল দিয়ে কাঠ কাটা শুরু হলো। And eventually that led to Dutch India Company, the Dutch East India Company, which led to East India Company, যেটা আমাদেরকে 200 বছর রাজত্ব করে গেল। ঠিক আছে, তো আমি একটা তোমাদের ইন্টারেস্টিং হিস্ট্রি বলি। ওই 1700 শতকে যতক্ষণ পর্যন্ত মানুষ হাত দিয়ে কাঠ কাটতো, তখন হল্যান্ডে ওরা বছরে 2টো থেকে 3টে নৌকা তৈরি করতে পারতো, মানে যা তৈরি করতে পারতো যা দিয়েই করতে পারে। তারপর যখন ওরা শিখে গেল যে উইন্ডমিল দিয়ে অ্যাকচুয়ালি অটোমেট করে এই বড় বড় করাত দিয়ে গাছ কাটা যায়, হঠাৎ করে 10 বছরের মধ্যে ওরা 300-400 করে শিপ তৈরি করা শুরু করেছে, 300-400 করে শিপ তৈরি করা শুরু করেছে। এবার শিপ তো তৈরি করলে হবে না, শিপগুলোকে তো খাটাতে হবে, নাহলে তো মানে লাভ নেই। তখন ওখানে Dutch East India company তৈরি হয়, যে ইন্ডিয়ার সাথে তারা বাণিজ্য করবে, একের পর এক শিপ পাঠানো শুরু করলো। তার দেখা থেকে ব্রিটিশরা স্টার্ট করলো, ওরা উইন্ড মিল দিয়ে করে। সেখান থেকেই কিন্তু এই যে তোমরা এই জানো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়াকে রাজত্ব করেছে, তার সূত্রপাত কিন্তু এই অটোমেশন থেকে। তা কি হলো, মানুষের এই যে পেশি শক্তি যেটা ছিল সেখান থেকে যখন মেশিন শক্তিতে আসছে, তখন দেখো একসাথে ইতিহাস, ভূগোল সবকিছু পাল্টে যাচ্ছে। তা আমরাও কিন্তু এখন একটা সেই ফেজের মধ্যে দিয়ে চলেছি। আগে কি হতো, আমরা ব্রেনের মাসেল কাজে লাগিয়ে ফিজিক্সের প্রবলেম সলভ করতাম, ম্যাথসের প্রবলেম সলভ করতাম। এখন আর সেটা করছি না, আমি নিজেই করছি না। আমি বোধহয় বহুদিন ম্যাথ করা ছেড়ে দিয়েছি। ও থ্রি মডেল আসার পর আমি ওকে বলে দিই তুই আমার ম্যাথটা করে দে, করে দিচ্ছে আমাকে। তো এটা একটা নিউ মোড, মানে আমার ব্রেনের মাসেলগুলোর বদলে অন্য কেউ আমাকে ব্রেনের মাসেল দিচ্ছে। কিন্তু আমাকে অঙ্কটা জানতে হবে, আমাকে জানতে হবে যে এই অঙ্কটা দিয়ে আমি এটা সলভ করাতে পারবো। আর সবসময় যে এআই পারে তাও নয়, ম্যাথামেটিক্সের কতগুলো সমস্যা আছে যেটাকে আমরা বলি তোমার ডিগ্রিজ অফ ফ্রিডম। তোমরা যে অঙ্কগুলো করো সেগুলো কি হয়, ক্লাসে মাস্টারমশাই ধরিয়ে দিয়েছে এই ফর্মুলা এক্স বসালে এই হবে, ওয়াই বসালে এই হবে, এটা কোনো ডিগ্রিজ অফ ফ্রিডম নেই, সব ডিটারমিনিস্টিক। প্র্যাকটিক্যাল লাইফের অঙ্কের প্রবলেম সেরকম হয় না। প্র্যাকটিক্যাল প্রবলেম অঙ্কের প্রবলেমে অনেক কিছু আমরা বলি ইনডিটারমিনেট, মানে সেগুলোর কোনো সমাধান হয় না, তোমাকে অ্যাজাম্পশন করতে হবে, করে আমাদের কিছু কিছু প্যারামিটারকে লিমিট করতে হয় যে এটার আমি এই ধরবো, এটার আমি এই ধরবো, এটার আমি এই ধরবো, এবং সেটা একমাত্র মানুষই পারে, কারণ আমি প্র্যাকটিক্যালি জানি যে সেগুলো কি করতে হবে, ঠিক আছে। এআইও কিন্তু যখন ম্যাথামেটিক্স প্রবলেম সলভ করবে, ও কিন্তু ইনডিটারমিনেট প্রবলেম সলভ করতে পারে না, শুধু ডিটারমিনেট প্রবলেম সলভ করতে পারে। তার মানে কি, প্রবলেমটাকে আমাকে ওয়েল ডিফাইন করে দিতে হবে, ওয়েল ডিফাইন করে। তাহলে আমার ভূমিকা কি, এআই হচ্ছে একটা ভালো ছাত্র যে অল ইন্ডিয়া র্যাঙ্ক ফোর্থ করছে, এখন দুদিন বাদে অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়ান করবে। তাহলে এআই এর ক্ষেত্রে আমি তো এআই এর মনিব, আমার ভূমিকাটা কি, আমি হচ্ছে এআই এর মাস্টার মশাই। আমি জানি যে ওই ছাত্রের কাছ থেকে কি ভালো জিনিসটা পাবো। তা আমি কি জানি, যে আমি জানি যে ও ইনডিটারমিনেট প্রবলেম পারবে না, কিন্তু আমার কাছে যে প্রবলেমটা এসছে সেটা কিন্তু একটা ইনডিটারমিনেট প্রবলেম, আমি জানি ও ডিটারমিনেট প্রবলেমটা পারবে। তখন আমাকে কি করতে হবে, আমাকে ওই বাস্তব পরিস্থিতিটা বুঝে, আমি এখনই এইসব কাজগুলো করি, আমি অ্যাজাম্পশনগুলো করে প্রবলেমটাকে আমি চেঞ্জ করে বলে দিচ্ছি এটা ডিটারমিনেট প্রবলেম, মানে এই অ্যাজাম্পশন করো, এই করো, করলে তবে আমি জানি তুমি গ্রকই বলো আর যাই বলো ওরা ইনডিটারমিনেট প্রবলেম পারবে না, সম্ভব নয়, ওরা তখন ওটা সলভ করে দিচ্ছে। তাহলে এবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে আগে মানুষ কি করতো, সে বাহু দিয়ে গাছ কাটতো, যখন মেশিন এলো কি হলো, সে কি হচ্ছে, সে মেশিনিস্ট হয়ে গেল, সে মেশিন অপারেট করছে। তাহলে তাকে কি শিখতে হলো, তাকে আর তার বাহু বলটা লাগছে না, সে তখন মেশিন অপারেশন শিখছে যে মেশিন দিয়ে কি করে গাছ কাটছে। এটাও কিন্তু একই জায়গায় আমরা যাচ্ছি। আমাকে কিন্তু ম্যাথামেটিক্স তো ওই লেভেলে জানতে হচ্ছে বোঝার জন্য যেটা ইনডিটারমিনেট প্রবলেম, ডিটারমিনেট, এটা খুব ইজি জিনিস নয়, এটাও তুমি ম্যাথামেটিক্স একদম খুব হাইস্ট লেভেলে গেলে শিখতে পারবে। কিন্তু দেখো একটা মেশিনিস্ট হওয়া খুব সহজ ছিল, তাকে একদিনের ট্রেনিং দিয়ে মেশিনিস্ট করে দেওয়া যায়। তাকে আমি শেখালাম এই নবটা এইদিকে টানো, ওই নবটা এইদিকে টানো, এক দুদিনের ট্রেনিং এসে গাছ কাটা শিখে যাবে।
কিন্তু এআই দিয়ে আমি বলছি অঙ্ক করব, কিন্তু সেই অঙ্কটা করাতে গেলেও তোমাকে খুব ভালো ম্যাথামেটিশিয়ান হতে হবে। আমি এআই দিয়ে ফিজিক্স পড়াতে গেলেও তোমাকে খুব ভালো ফিজিসিস্ট হতে হবে, আদারওয়াইজ তুমি পারবে না, আদারওয়াইজ তুমি পারবে না। তো ওইটা ভাবার কোনো কারণ নেই, এটা তোমাকে ভাবতে হবে যে জিনিসটা বদলাচ্ছে। আমরাও সে মেশিনিস্ট, কিন্তু এখন মেশিনিস্ট হওয়াটাই খুব কঠিন, কারণ অঙ্কটা যদি আমি সেই লেভেলে না জানি এবং সেই লেভেলে ডিডাকশনিজম না করতে পারি যে আমি অঙ্কটা ChatGPT যেভাবে করতে পারবো, আমি পারবো না। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমরা আস্তে আস্তে একটা নতুন জগতের দিকে যাচ্ছি, যা নতুন টাইপের ট্রেনিংটা দরকার। সেখানে অঙ্কটা সলভ করা, যেটা তোমাদের ক্লাসে করতে বলে, that is not important. Important হচ্ছে অঙ্কটাকে ফর্মুলেট করা, যে আমি বাস্তবে একটা জিনিস দেখছি, দেখে সেটাকে আমি অঙ্ক হিসেবে একটা ডিটারমিনেট প্রবলেম হিসেবে করতে পারছি না। সেই জন্য আমি তোমাদের স্যারকে বলছিলাম যে এখন যেটা হচ্ছে এআই যুগে যেটা হতে চলেছে, ফিজিক্সের first principle is the going to be the king, যে তোমার আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে সেটাকে তুমি ম্যাথামেটিক্যাল ফর্মে নিয়ে আসছো, নিয়ে এসে তুমি সেটাকে বুঝছো যে কিভাবে এআই দিয়ে সলভ করানো যায়, সেটা হচ্ছে তোমার কাজ। সলিউশন এআই করে দেবে, কিন্তু তাকে সেই ফর্মে নিয়ে আসতে হবে, ঠিক আছে?